প্রিয় ছাত্রছাত্রী, এখন দশম শ্রেণীর Trigonometry, ত্রিকোণমিতি কোন পরিমাপের ধারনা। আমরা এর আগের যে ভিডিওটা যাতে প্রাথমিক ধারণা সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছি, সেখানে বলা হয়েছে যে জ্যামিতিক কোণ কিভাবে মাপা হয়। জ্যামিতিক কোণ সাধারণত আমরা 0 ডিগ্রির বেশি, কম এবং 360-এর বেশি মাপতে পারি না। জ্যামিতিক কোণ মাপ 0-র বেশি এবং 360-এর কম এই পর্যন্ত আমরা 0 থেকে 360 পর্যন্ত মাপতে পারি। কিন্তু Trigonometry কোণের মাপ আমরা অপরিসীম আঁকতে পারি, অর্থাৎ এটা যেমন 360-এর বেশি আঁকতে পারা যায়, তেমনি 0-র থেকেও মাইনাস কোণ মাপতে পারা যায়। এটা হচ্ছে কোণের পরিমাপ। আমরা কোণ পরিমাপের ধারণা সম্পর্কে এখানে যদি আলোচনাটা ঠিকমতোভাবে তোমরা অনুধাবন না করো, তাহলে পরবর্তী ক্ষেত্রে Trigonometry অঙ্ক করতে গিয়ে আমাদের একটু অসুবিধা হবে বুঝতে। তা যাই হোক, এই কোণ পরিমাপ সাধারণত দুভাবে করা হয় Trigonometry তে। এক নম্বর হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি, যেখানে ডিগ্রিতে প্রকাশ করা হয়, আর আরেকটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। এই বৃত্তীয় পদ্ধতিতে কিভাবে করা হয় না, আমরা দেখব যে একটা বৃত্তের মধ্যে যদি তার ব্যাসার্ধ হয় আর, তাহলে আর বৃত্তচাপ, এই বৃত্তচাপটা আর এর সমান, ব্যাসার্ধের সমান করে নিয়ে যদি সেই পর্যন্ত যে বৃত্তচাপটা এই কেন্দ্রের দিকে যে সম্মুখ কোণ উৎপন্ন করে, এই যে কোণটা উৎপন্ন করলো, এটাকে বলা হয় এক রেডিয়ান। এক রেডিয়ান এটাকে বলা হয় রেডিয়ান। এই রেডিয়ান দিয়েই বৃত্তীয় মাপ করা হয়। তাহলে আমরা এখানে বিস্তৃত আলোচনা করে দেখিয়েছি যে এক রেডিয়ান সমান কত এবং এক ডিগ্রি সমান কত, সেইটাকে রেডিয়ান থেকে ডিগ্রিতে প্রকাশ করা হয়েছে। সেখানে পাই রেডিয়ান is equal to 180 degree করা হয়েছে, অর্থাৎ এক ডিগ্রি সমান পাই রেডিয়ান বাই 180। এটা সুন্দরভাবে আলোচনা করেছি। যারা এখন পর্যন্ত দেখোনি তারা আমার এই ইউটিউবে এসে, চ্যানেলে এসে প্লেলিস্ট খুলে ক্লাস 10 Trigonometry এটা করলেই তুমি পেয়ে যাবে, তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, কষে দেখি 20 অঙ্ক। সেখানে আমি প্রাথমিক ধারণা এবং 1 2 কি করে ডিগ্রি, মিনিট, সেকেন্ড তারা পরস্পর এক কাছে করতে হয়, কি করে ডিগ্রিতে প্রকাশ করতে হয় বা কি করে সেকেন্ডে প্রকাশ করতে হয় সেগুলো দেখিয়েছি, এবং কিভাবে বৃত্তীয় মান প্রকাশ করতে হয় দেখিয়েছি। যাই হোক, আমরা তিনেতে চলে আসি। আশা করি তোমরা সেটা দেখে নেবে।
এরপরে এটা দেখলে একটু ভালো হয়। যাই হোক, ত্রিভুজ এবিসি এর AC is equal to BC, এই এসি এই কোণ এই বাহুটা is equal to এই বাহুটা, AC is equal to BC এবং বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। যদি এসিডি এই কোণটি 144 ডিগ্রি হয়, তবে এবিসির তিনটে কোণেরই বৃত্তীয় মান নির্ণয় করি, অর্থাৎ পাই দিয়ে আমাদের বের করতে হবে, পাই রেডিয়ান। তাহলে প্রথমেই আমরা চলে আসি ক্লাস 8-এর একটি উপপাদ্যতে আমরা বলেছিলাম বা আমরা দেখেছি যে একটি সরলরেখার উপরে আরেকটি সরলরেখা দণ্ডায়মান হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ সমান, মানে 180 ডিগ্রি। তাহলে এটা দেখো, বিডি বাহুর উপরে এসি দাঁড়িয়ে আছে, তাহলে এই কোণটি এবং এই দিকের কোণটি দুটো কোণ মিলে কত হবে? 180 ডিগ্রি। তাহলে আমরা এটা করে ফেলি। তাহলে যদি 180 ডিগ্রি হয়, এটা তো 144, তাহলে এটা কত? তাহলে অতএব কোণ ACB is equal to 180 বিয়োগ 144 সমান 36 ডিগ্রি। 36 ডিগ্রি। তাহলে 36 ডিগ্রি যদি হয়, এরপরে এটা 36 ডিগ্রি, আর তাহলে এই দুটো কত? এখন আমরা ক্লাস 8-এর একটা থিওরেম বা উপপাদ্যতে দেখেছি, একটি ত্রিভুজের যদি দুটি বাহু পরস্পর সমান হয় তাহলে তার বিপরীত দিকের কোণগুলো, অর্থাৎ এই বাহুটার বিপরীত কোণ এটা আর এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা, এরা দুজন পরস্পর সমান হবেই। তাহলে দেখো, এই ত্রিভুজটির এই বাহুটার সঙ্গে যদি এই বাহুটার সমান হয় তাহলে এর বিপরীত কোণ হলো এটা, আর এর বিপরীত কোণ হলো এটা, এরা পরস্পর সমান হবেই। তাহলে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি তো 180 ডিগ্রি। এটাও আমরা ক্লাস 8-এর উপপাদ্যতে পড়েছি যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ সমান, মানে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে এই 36 বাদ দিলে যা থাকবে এই দুটো সমান সমান হবে। অতএব হ্যাঁ, যেহেতু ত্রিভুজ এবিসি এর AC is equal to BC, অতএব কোণ বিএসি মানে উপরের কোণটা বিএসি is equal to কোণ এবিসি is equal to 180 বিয়োগ 36, এটা তো 36 পেয়েছি, এটা 36 পেয়ে গেছি এখানে, বাই 2, তাহলে কত হলো? 144 বাই 2 সমান 72 ডিগ্রি। খুব সহজভাবেই পেয়ে গেলাম 72 ডিগ্রি। এবার আমরা এই তিনটে কোণেরই বৃত্তীয় মান বের করে নেব।
তাহলে এটার বৃত্তীয় মান বের করে নিই। অতএব বৃত্তীয় মান কত হবে? 36 ডিগ্রি, 1 ডিগ্রি সমান পাই রেডিয়ান বাই 180। তাহলে 36 ডিগ্রি মানে কত হবে? 36 ইন্টু পাই রেডিয়ান বাই 180, 5 36 180। তাহলে পাই রেডিয়ান বাই 5, অনেক সময় রেডিয়ানটা দিলেও চলে না দিলেও চলে কোণের ক্ষেত্রে। তাহলে একটা আমরা পেয়ে গেলাম, একটা উত্তর পেয়ে গেলাম। এবার দ্বিতীয়টা, অতএব বৃত্তীয় মান, কোণ দুটির বৃত্তীয় মান, দুটো কোণের একই মান, সেটা হলো 72 ডিগ্রি, এই বিএসি এবং এবিসি। তাহলে 72 ইন্টু পাই রেডিয়ান বাই 180, এটা একটু কেটে নিই, 36 দুয়ে 72, 5 36 180, একটু আগেই করেছি। তাহলে 2 পাই রেডিয়ান বাই 5, পাই দিলেও চলে, রেডিয়ানটা দিলেও চলে, না দিলেও চলে। তাহলে এই যে তিনটে, এটা দুটো কোণের মান, প্রত্যেকটি দুটো কোণের প্রত্যেকটির মান এটার এটার, আর এটা হলো পাই রেডিয়ান বাই 5, এটা 36 ডিগ্রির বৃত্তীয় মান। তাহলে হয়ে গেল। আমরা পরের অঙ্কে আসি, আমরা চলে আসি পরের অঙ্কে। একটি সমকোণী ত্রিভুজের, সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, ধরে নিচ্ছি ত্রিভুজটা এবিসি, তার বি কোণটা সমকোণ। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়, আমরা একটু আগেই বলেছি তিনের অঙ্কে, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি, দুই সমকোণ বা 180 ডিগ্রি। এটা যদি একা এক সমকোণ হয়, 90 ডিগ্রি হয়, তাহলে এটা দুটো মিলে কত? 90 ডিগ্রি। তাহলে এদের দুটো মিলে 90, আর এদের অন্তর বলা হচ্ছে 2 পাই বাই 5। তাহলে ধরি কোণ এসিবি মানে এই নিচের কোণটা থিটা ডিগ্রি সমান থিটা ডিগ্রি। তাহলে অতএব কোণ বিএসি সমান 90 মাইনাস থিটা ডিগ্রি, কারণ এরা দুজন মিলে তো 90, এ যদি থিটা হয় তাহলে এটা 90 মাইনাস থিটা। তাহলে প্রশ্নানুসারে এই দুটো কোণের যোগফল কত? 90। Theta plus 90 minus theta is equal to এদের পার্থক্য, সরি এটা পার্থক্য সমষ্টি বলা হয়েছে, এটা পার্থক্য আমাদের বের করতে হবে। তাহলে থিটা মাইনাস এই কোণটার থেকে এই কোণটার বিয়োগফল কত? 2 পাই বাই 5।
আরেকবার করে নিই, theta minus 90 plus theta is equal to 2 into 180 by 5, 5 36 180, তাহলে কত হলো 72। তাহলে এটা 2 থিটা is equal to এটা হলো 72 যোগ 90, এটা হচ্ছে 72 আর এই 90টা ওদিকে চলে গেল, 72 প্লাস 90, অতএব থিটা সমান 162 বাই 2 সমান 81 ডিগ্রি। তাহলে এটা হলো কত? 81 ডিগ্রি। অতএব একটা কোণ হয়ে গেল। অতএব আমরা একটু লিখে ফেলি, ACB সমান 81 ডিগ্রি এবং BAC উপরের কোণটি BAC is equal to 90 বিয়োগ থিটা, দেখো 90 বিয়োগ থিটা, তার মানে 90 বিয়োগ 81 সমান 9 ডিগ্রি। ব্যাস, আমাদের উত্তর হয়ে গেল একটা 81 আর একটা 9। আমরা চলে আসি পরের অঙ্ক। পাঁচের অঙ্কে একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ 65 ডিগ্রি। তাহলে একটি কোণ বা প্রথম কোণ সমান 65 ডিগ্রি। এটা ষষ্ঠিক মান, ডিগ্রিতে প্রকাশ করাকে বলা হয় ষষ্ঠিক মান। আর যদি পাই দিয়ে প্রকাশ করি তাহলে বৃত্তীয় মান। এর প্রথম কোণটা 65 ডিগ্রি অর্থাৎ ষষ্ঠিক মান দেওয়া আছে, দ্বিতীয়টির পরিমাপ পাই বাই 12, মানে এটা বৃত্তীয় মান দেওয়া আছে। তাহলে দেখো দ্বিতীয় কোণ সমান পাই বাই 12 সমান 180 বাই পাই রেডিয়ান মানে 180, 180 বাই 12 ভাগ করলে হবে 15 ডিগ্রি। তাহলে দুটো কোণ হয়ে গেল। অতএব তৃতীয় কোণের ষষ্ঠিক মান মানে ডিগ্রিতে কত হবে? 180 থেকে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? যোগফল হচ্ছে 180। তাহলে 180 থেকে 65 আর 15 যোগ করলে পরে বাদ দিলে যা হবে সেটাই হচ্ছে তৃতীয় কোণটি। তাহলে 180 বিয়োগ 80 সমান 100 ডিগ্রি। তাহলে অতএব তৃতীয় কোণের বৃত্তীয় মান কত? ষষ্ঠিক মান তো 100 ডিগ্রি হলো, বৃত্তীয় মান আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 180। তাহলে 100 ডিগ্রি মানে 100 ইন্টু পাই বাই 180, 0 0 কাটি, 5 2 10, 2 দিয়ে কাটছি, 5 2 10, তাহলে 5 লিখলাম 9, তাহলে 5 পাই বাই 9 বা 5 পাই রেডিয়ান বাই 9। তাহলে তৃতীয় কোণটির ষষ্ঠিক মান হলো 100 ডিগ্রি, বৃত্তীয় মান হলো 5 পাই বাই 9। এটা একটা উত্তর, এটা একটা উত্তর। পরের অঙ্কে ছয়ের অঙ্কে দুটি কোণের সমষ্টি মানে যোগফল 135 ডিগ্রি এবং তাদের অন্তর মানে বিয়োগফল পাই বাই 12 হলে কোণ দুটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান নির্ণয় করি। তাহলে দেখো আমরা প্রথমেই লিখে ফেলি, ধরি একটি কোণ সমান থিটা ডিগ্রি, তাহলে অতএব অপর কোণ দুটো কোণের যোগফল কত? 135 ডিগ্রি, তাহলে 135 মাইনাস থিটা ডিগ্রি। খুবই সহজভাবে বলা যায়, দুটো কোণের সমষ্টি 135, একটি যদি থিটা হয় অপরটা কত? 135 মাইনাস থিটা। তাহলে প্রশ্নানুসারে ঠিক একই রকম আগের অঙ্কটার মতো, প্রশ্নানুসারে প্রশ্ন অনুযায়ী এই দুটোর বিয়োগফল হলো পাই বাই 12, তাহলে theta degree minus 135 minus theta degree is equal to pi by 12। তাহলে এটা কত হলো? বা থিটা ডিগ্রি মাইনাস 135 প্লাস থিটা, এটা ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস থিটা হয়ে গেল। এটা 180 বাই 12, এটা কাটাকাটি করলে 15 ডিগ্রি হয়, বা এটা দুটোই থিটা, 2 3, একটা থিটা একটা theta, 2 theta is equal to 15 plus 135, 135টা বাঁ দিকে আছে, সমানের ডান দিকে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে অতএব থিটা সমান 135 আর 15 কত হয়? 150, আর এই দুইটা তলায় চলে গেল, কত হলো? 75 ডিগ্রি। তাহলে অতএব একটি কোণ, যে কোণটা ধরেছিলাম, একটি কোণ 75 ডিগ্রি, অতএব বৃত্তীয় মান সমান 75 ইন্টু পাই বাই 180। প্রথমে 15 দিয়ে কেটে নিই, 5 15 75, 15 12 180, তাহলে 5 পাই বাই 12 একটা হয়ে গেল ষষ্ঠিক মান, বৃত্তীয় মান। দ্বিতীয় কোণটা অপর কোণ, অপর কোণ সমান 135 বিয়োগ 75, 135 মাইনাস থিটা, থিটার মান বেরিয়েছে কত? 75। তাহলে 135 মাইনাস 75 সমান 60 ডিগ্রি, 60 ডিগ্রি হলো। তাহলে অতএব বৃত্তীয় মান কত? 60 ইন্টু পাই বাই 180, 3 60-এ 180 সমান পাই বাই 3। খুব সহজ, খুবই সহজ অঙ্ক। পরের অঙ্কে আসি, সাতের অঙ্ক। একটি ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2:3:4 হলে ত্রিভুজটির বৃহত্তম কোণটির বৃত্তীয় মান, সব থেকে বড় কোণ কোনটা দেখেই বোঝা যাচ্ছে 2, 3, 4, চারের মধ্যে 4ই বড়, সুতরাং 4 কোণটা হচ্ছে সব থেকে বড়। ধরি কোণ তিনটি যথাক্রমে 2x degree, 3x degree ও 4x degree. তাহলে প্রশ্নানুসারে আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ কত একসঙ্গে? 180 ডিগ্রি। তাহলে 2x degree plus 3x degree plus 4x degree is equal to 180 degree. ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ একত্রে বা সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে 2 আর 3 5 আর 4 9x degree is equal to 180 degree. তাহলে x degree সমান 180 বাই 9 সমান 20 ডিগ্রি। অতএব বৃহত্তম কোণটির ষষ্ঠিক মান, অতএব বৃহত্তম কোণটি সমান 4x degree সমান 4 ইন্টু 20, 4 ইন্টু 20 সমান 80 ডিগ্রি। এটা বোঝাই যাচ্ছে 80 ডিগ্রি। অতএব বৃহত্তম কোণটির বৃত্তীয় মান, এটা ষষ্ঠিক মান হলো 80 ডিগ্রি, বৃত্তীয় মান আমরা জানি 1 ডিগ্রি সমান পাই সি বাই 180 যদি হয়, তাহলে 80 ডিগ্রি মানে 80 ইন্টু পাই বাই 180, 0 0 কেটে দিলাম, 4 দুগুণে 8, 9 দুগুণে 18, তাহলে 4 পাই বাই 9। তাহলে ষষ্ঠিক মান হলো 80 ডিগ্রি, বৃত্তীয় মান হলো 4 পাই বাই 9।
পরের অঙ্কটা দেখি। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 28 সেন্টিমিটার। এই বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে 28 সেমি। ওই বৃত্তের 5.5 সেমি বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান, এই কোণটার বৃত্তীয় মান এখান থেকে এতদূর পর্যন্ত হচ্ছে 5.5 সেমি বৃত্তচাপ। তাহলে সেই বৃত্তচাপটা কেন্দ্রেতে কত কোণ উৎপন্ন করবে? আমরা প্রথমে দেখে নেব এই বৃত্তটির পরিধি কত। তাহলে ব্যাসার্ধ বলা আছে, ব্যাসার্ধ সমান 28 সেমি, অতএব বৃত্তটির পরিধি সমান 2 পাই আর সমান 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর মানে হচ্ছে 28 এত সেমি, 7 4 28, 4 22 88 দুগুণে 176 সেমি। তাহলে এই গোটা পরিধিটা কত? 176 সেমি। যদি এটা না থাকতো তাহলে এটা একবার সম্পূর্ণ ঘুরে এক পাক যদি পুরো দিয়ে দেয় কত ডিগ্রি হয়? 360 ডিগ্রি। তাহলে এইখান থেকে আমরা বের করে ফেলি। তাহলে 176 সেন্টিমিটার পরিধি কেন্দ্রে কত কোণ উৎপন্ন করে? কোণ উৎপন্ন করে 2 পাই রেডিয়ানে প্রকাশ করি। তাহলে এটাকে বলতে হবে যেটা 2 পাই রেডিয়ান বৃত্তীয়তে প্রকাশ করতে বলেছে, তাই আমরা এটা 2 পাই রেডিয়ান বলি। অর্থাৎ আমরা পাই রেডিয়ান মানে হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 2 পাই মানে 360 ডিগ্রি। তাহলে 1 সেমি পরিধি কোণ উৎপন্ন করে 2 পাই বাই 176, অতএব 5.5 সেমি পরিধি কোণ উৎপন্ন করে 2 পাই ইন্টু 5.5 বাই 176। প্রথমেই আমরা এই দশমিকটাকে তুলে দিই। 10 5 11 55, 11 1 11, 6 11 66, এই 2 দিয়ে কেটে দিই, 5 5-এ 5-এ কেটে গেল, তাহলে পাই বাই 16। তাহলে কি দাঁড়ালো? অতএব 5.5 সেমি এই বৃত্তচাপটি কেন্দ্রে পাই বাই 16 ডিগ্রি না, পাই বাই 16 রেডিয়ান প্রকাশ করবে, কোণ তৈরি করবে। অতএব 5.5 সেমি বৃত্তচাপ কেন্দ্রে পাই বাই 16 কোণ উৎপন্ন করবে। রেডিয়ানটা বলেও দিতে পারো, রেডিয়ান দিলেও হয়, না দিলেও ভুল হয় না। আমরা পরের অঙ্কে আসি। পরের অঙ্ক আর দেয়া হচ্ছে না, এর পরের একটি ভিডিওতে বাকি বড় অঙ্কগুলো দিয়ে দেয়া হবে এবং অবজেক্টিভ অঙ্কগুলো আরেকটি ভিডিওতে দিয়ে দেয়া হবে, যাতে তোমাদের সুবিধা হয়। এই অঙ্কগুলো একটু ভালো করে খেয়াল করো। আর সবার আগে বলি, প্রাথমিক ধারণাটা এর আগের প্রথম পর্বটায় দেখে নিও, তাহলে আশা করা যায় এই অঙ্কগুলো আরও ভালোভাবে বুঝতে পারবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।